যেসব মেয়েরা নাকি হাসবেন্ডের সাথে বাসায় থাকে তারা নাকি সকালে বরকে নাস্তা বানিয়ে দেয় না, নাস্তা নাকি বাইরে থেকে কিনে খেতে হয়। এ কথা কিন্তু আমরা কম বেশি সবাই শুনেছি। তো আজকে সব কিছুর উত্তর দিয়ে দিব।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যখন ভিডিওটা করতেছি তখন প্রায় সকাল সাড়ে চারটা বাজে। আমি সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠে আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কেননা আমার বরের আজকে ডিউটি আছে, একদম সকাল সকাল ডিউটি আছে। তাই ভাবলাম যে যেহেতু নাস্তা বানাতে হবে, ঘুম থেকে উঠে একদম রুম গুছিয়ে একদম নাস্তা বানানো শুরু করে দিই, তারপরে ও চলে গেলে আবার ঘুমাবো। কিন্তু আজকালকার কিছু মহিলারা কমেন্ট করে যে আপনারা যারা বাসায় থাকেন তারা নাকি বরকে নাস্তা বানিয়ে দেয় না, নাস্তা নাকি ওরা বাইরে দিয়ে খেতে হয়।
আমি
বুঝি না এসব নিয়ে ওদের এত মাথা ব্যথা কেন। আর আমার বরকে আমি নাস্তা বানিয়ে দিব কি না দিব একান্ত এটা সেটা আমার ব্যক্তিগত বিষয়। আর এমন তো না যে সে প্রতিদিন বাইরে বাসায় খায়, বাইরে নাস্তা করে না, বাইরেও নাস্তা করে মাঝে মধ্যে। তো তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা বানাতে চলে যাব। আজকে একটু নুডলস রান্না করব, তার আগে নিজে একটু ফ্রেশ হয়ে নিই। নিজে যদি ফ্রেশ হই তাহলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। এই তো সকালে উঠে ফ্রেশ হতে হতে প্রায় সকাল হয়ে গেছে, কিন্তু রোদ বের হয়েছে।
বাইরে
তো যাই হোক, এখন চলে যাব রান্নাঘরে। প্রথমে একটু নুডলস রান্না করে নিব, যেহেতু নুডলসের শর্টকাট রান্না হবে। আমার বড় বললো যে নুডলস রান্না করতে, আর বাড়িতে কাঁঠাল আছে, তাই একটু নুডলস রান্না করে নিই, তার সাথে একটু কাঁঠাল খাবে, তাহলে সকালে নাস্তাটা হয়ে যাবে আর সময়টাও একটু কম লাগলো। আর যাই হোক, এদিকে নুডলসটা আমি উঠিয়ে দিলাম, তার সাথে একটু তেল দিয়ে দিয়েছিলাম। কোকোলা নুডলস একটু তেল দিয়ে সিদ্ধ করলে কিন্তু একটার সাথে একটা লেগে যায় না, অনেক সুন্দর ঝরঝরা হয়। তো এখন আমি সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
আমি বুঝি
না, যখনই আমি রান্না করতে আসি তখনই কারেন্টটা চলে যায়, কি যে বিরক্ত লাগে। তো এদিকে পেঁয়াজটা একদম পুড়ে গিয়েছে, যেহেতু কারেন্ট ছিল না একটু ওয়েট করতেছিলাম, একটু পর কারেন্ট চলে আসছে, মানে সাথে সাথে কারেন্ট চলে আসছে। তো এদিকে আমি ডিম দিয়ে দিব, আর আমি একটা ডিম দিয়ে নুডলস রান্না করবো, যেহেতু নুডলস একটাই, আর দুইটা ডিম দিলে অনেক বেশি ডিম হয়ে যায়। আর আমার ছেলে ডিম দিলে নুডলস একদমই খেতে চায় না। তো তো দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আর আমার কিন্তু নুডলস রান্না করা প্রায় হয়ে গেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
এখন
বরকে বেড়ে দিয়ে দিব, আমার বর খেয়ে তারপরে ডিউটিতে চলে যাবে, সে আবার রাত্রে আসবে। মানে আজকে ফুল টাইম ডিউটি, সারাটা দিন ডিউটি। তো তাড়াহুড়া করে খাচ্ছিল আর ফোনে কী যেন করতেছিল, দিয়ে কাঁঠালও দিয়ে দিয়েছি। তো ওইদিকে বিদায় দিয়ে দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি, যেহেতু দুপুরে সে আবার বাসায় খেতে আসবে। তো আজকে পাবদা মাছ রান্না করব। এই পাবদা মাছ রান্না করার সময় আবার কারেন্ট চলে গেছে। মানে এই ভিডিওটা যতবার করছি আপনারা খেয়াল করলে দেখতে পারবেন অনেকবার কারেন্ট চলে গেছে। তো কারেন্ট আসার পরে আমি আবার মাছটা ভুনা করে নিচ্ছি। আজকে আমি পাবদা মাছ ভুনা করবো, তার সাথে করবো কচু ঘাটি। কচু শাক অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। কালকে আমার বর পুলিশ লাইন থেকে আসার সময় মানে কিছুটা কচুর শাক নিয়ে আসতে, কিনে নিয়ে আসার পরে বলতেছে কচুর শাক একদম বেশি করে মাছ দিয়ে ঘাটি করবে, খেতে অনেক বেশি ভাল লাগবে।
কিনে
বললাম আচ্ছা। তো এদিকে মাছটা ভুনা করলাম, আর এদিকে সব ধরনের মশলা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। অনেক আপুই আমাকে বলেছে পেঁয়াজ এত মোটামুটি করে কাটেন কেন, আসলে আমার বটিতে ধার নাই তো, আর আমার পেঁয়াজ এত চিকন চিকন করে কাটতেও পারি না। তো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর পাবদা মাছ রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। ওইদিকে আমি মাছটা দিয়ে দিয়েছি, আর এদিকে আমি কচুর শাক ঘাটি করে নিব। কচুর শাক কিন্তু আমি অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিয়েছি, সেটা শেয়ার করা হয় নাই। এই কচুর শাক যেদিন নিয়ে আসে সেদিন বাছতে সব কিছু ধুতে এত বেশি কষ্ট হয়, এত বেশি হাত চুলকায়, তারপরও এই সিদ্ধ করতে হয় আবার, মানে অনেক প্যারা কচুর শাক রান্না করা।
এদিকে আদা, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি, এখন মাছও দিয়ে দিব। আর এভাবে কচুর শাক রান্না করলে এত বেশি মজা হয়। আমার মতন কে কে আছেন কচু শাক খেতে অনেক বেশি পছন্দ করেন? আগে যখন কক্সবাজারে ছিলাম, কক্সবাজারে কিন্তু ইলিশের দাম অনেক বেশি কম ছিল, তখন ইলিশ মাছ দিয়ে বেশি করে ইলিশ মাছ দিয়ে কচু ঘাটি করতাম। কিন্তু এই খাগড়াছড়িতে ইলিশ মাছের দাম এত বেশি, চাই প্রায় চোদ্দো পনেরোশো টাকা কেজি। তো ফেসবুকে কিছুদিন দেখেছিলাম যে ইলিশ মাছের দাম নাকি কমছে, কিন্তু বাজারে যেহেতু কম দেখি না। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এই কচু শাক ঘাটি করা হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো শুধু রান্না বান্না করলেই কিন্তু হবে না, একটু রূপ রূপচর্চা করতে হবে। এমনিতে আমি অনেক বেশি কালো, <laughs> কি বলবো। তো যাই হোক, রূপচর্চা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।